আপনি কি জানেন একটি খেজুরও আপনাকে জাহান্নাম থেকে রক্ষা করতে পারে? তাহলে আসুন ঘটনাটি শুনি। হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের উদ্দেশ্যে বলেন, হাদিসটি হল, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামরাহ। অর্থ হল, তোমরা আগুন থেকে বাঁচো, যদিও তা হয় অর্ধেক খেজুর দান করার মাধ্যমে। Sahih Bukhari, Sahih Muslim. একজন সাহাবী খুব গরিব ছিলেন, তার কাছে দান করার মতো তেমন কিছুই ছিল না, কিন্তু তিনি একটি খেজুর দান করলেন শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন, আল্লাহর কাছে দানের পরিমাণ বড় নয়, নিয়তটাই বড়। এই হাদিস থেকে, এই ঘটনা থেকে আমরা শিখতে পারি, ছোট দানকেও হালকা মনে করবেন না। নিয়ত ঠিক থাকলে আমল কবুল হয়। আজই কিছু দান করুন, যত ছোটই হোক। মনে রাখবেন, একটি ছোট আমলই হতে পারে আপনার জান্নাতের ঠিকানা।